যাই হোক, আচ্ছা সবাই শোনো, আজকে ব্যাংকে যা হলো, হ্যাঁ, তারপরে পাড়ার কিছু লোক ওখানে ছিল আর কি, তারা বলল যে আজকে সন্ধেবেলায় বৈশাখী অনুষ্ঠানের একটা মিটিং হবে, তাতে রাঙাকে সম্বর্ধনা দেওয়ার একটা পরিকল্পনা হবে।
রাঙা, বলছি তুমি আমাকে নিশাকে ফলো করতে বলেছিলে না, আমি করেছিলাম।
ভিডিও তুলেছিস?
হ্যাঁ তুলেছি, এই যে তুমি দেখো, এই যে। তবে কোনো মেয়ে নয়, ছেলে। একটা ছেলে নিশাকে এসে প্যাকেটে করে অনেকগুলো টাকা দিল। তুমি জুম করে দেখো।
নিশ্চিত এটা ছেলে?
বলছি এই বছর বৈশাখী অনুষ্ঠানের কমিটির প্রেসিডেন্টটা বরং আপনি আমাকে করে দিন বাবা। বাবা আমি বলছি কি, আমি সবটা না নিজের হাতে করে নিতে পারবো। মানে ধরুন স্টেজ সাজানো, তারপরে প্যান্ডেলটা করা, পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা, সব আমি করে দিতে পারবো বাবা।
ওনারা যখন চাইছেন ওনাদের দায়িত্ব নিতে দিন না।
হ্যাঁ বাবা, আপনার পরিবারের লোক যখন দায়িত্ব নিচ্ছে আমাদের তো কোনো অসুবিধা নেই, বরঞ্চ আমরা সবাই সাহায্য করব।
হ্যাঁ, আমরা সবাই সাহায্য করবো।
আচ্ছা বেশ বেশ, তাহলে এক কাজ করো পাঞ্চালি, তুই বৃন্দাদের সঙ্গে থাক। হ্যাঁ
হ্যাঁ
একদম। আর রাঙাও থাকবে অবশ্যই। রাঙা তো এসবের মধ্যে থাকতে ভালোবাসে, তাই না?
হ্যাঁ, আরে রাঙা তো থাকবেই। রাঙা, এবার কিন্তু তোকে আমাদের অনুষ্ঠানে খুব সুন্দর করে নাচ গান করতে হবে। হুম, তাই কাকে কাকে সঙ্গে নিয়ে করবি সব আজকেই ঠিক করে ফেল।
আচ্ছা আমি একটা কথা বলতে চাই, আমি জানি সবাই চমকে উঠবে, তাও বলছি। কৃষ্ণা আর আমি ঠিক করেছি যে এবারের অনুষ্ঠানে আমরা একটা নাচ করব।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।